মিনা, তোমার কামও তো অনেক কঠিন। মিনা, তুমি জানো সকালে উইঠা আমি চুলা ধরাইছি, উড়ান ঝাড়ু দিছি, মুরগিরে খাওয়ন দিছি, পানি আনছি, সব কাম আমি করছি। ও মিনা, তোমার কামও অনেক কঠিন।
করছে রিমঝিম বৃষ্টি, সাথে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া তেরোটি কণ্ঠে কথা বলা সেই সারা রহমান। চলুন তার সাথে কথা বলা যাক। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা, আপনার এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরোটা কণ্ঠ ভাইরাল হয়েছে, এটা কিভাবে আসলো যদি আমাদের সাথে একটু বলতেন।
এটা হচ্ছে আমি সবার ফার্স্টে হচ্ছে একটা স্টুডিওতে কাজ করতাম, ওখানে বাংলা যে কার্টুন ক্যারেক্টারগুলো আছে ওইসব বাংলা কার্টুন ক্যারেক্টারে আমি ভয়েস দিতাম। দেন হচ্ছে ওই স্টুডিও থেকেই আমার যে স্টুডিওর ভাইয়া, আমার ভাইয়া হচ্ছে আমাকে অনেক এটা নিয়ে অনেক বলে যে তুমি এটা নিয়ে কিছু করো, এটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। দেন হচ্ছে ভাইয়া হচ্ছে আমার অনেকগুলো ভিডিও তার টিকটক অ্যাকাউন্টে, ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করে, ওখান থেকেই ফার্স্ট আমার ভাইরাল হওয়াটা শুরু হয়। দেন ওখান থেকে টিভি চ্যানেলগুলো, বিভিন্ন নিউজ চ্যানেলগুলো আমাকে ইন্টারভিউর জন্য ডাকে। তারপর থেকে আর কি এই যে শুরু হয়েছে এই ভাইরাল ভাইরাল হওয়াটা আর কি। এই যে
আপু, যে যে নোবিতা, তারপরে হচ্ছে ডোরিমন, তারপরে এই যে মিনার কার্টুন, ওদের ভয়েসটা দেন যদি একটু আমাদেরকে শোনাতেন।
জি অবশ্যই। আচ্ছা, মিনার মিনার কার্টুনের ভয়েস শোনাচ্ছি। মিনারটা বলি,
ও রাজু, তুমি জানো তোমার কামও অনেক কঠিন। তুমি জানো রাজু, লালি আজকে মোরলের খেতে চইলা গেছিল, অরে ধরতে যে আমার কত কষ্ট হইছে। দুষ্টুরা লালি।
তারপর
কঠিন।
হচ্ছে মিঠু।